আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ, আজকের ভিডিওতে প্যাটার্ন অধ্যায়ের বহুনির্বাচনী অংশটুকু ভেঙে ভেঙে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। আমাদের সাথেই থাকুন, পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, পুরো বিষয়টি বুঝে নিন। তাছাড়া যে বই থেকে নেওয়া হয়েছে সে বইটি হলো খান মেথড জেএসসি সৃজনশীল গণিত চূড়ান্ত প্রস্তুতি। এই বইয়ের প্রতিটি পেজের আলোকে ভিডিও লেকচার তৈরি করে ফেসবুক, ইউটিউবে আপলোড দেওয়া হচ্ছে। তাছাড়া যাদের প্রয়োজন তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। হ্যাঁ বন্ধুগণ, তাহলে চলুন শুরু করা যাক। 85 নম্বর প্রশ্ন। এখানে তিনটি চিত্র দেওয়া রয়েছে, এর পরবর্তী চিত্র কোনটি? এখানে একটি গড়, এখানে দুইটি, এখানে তিনটি, তাই পরেরটি হবে চারটি গড়। 85 গতে রয়েছে, এই অপশনটি সঠিক। এরপর 86 নাম্বার, 1 4 9 16 ডট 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 প্যাটার্নের পরবর্তী সংখ্যাটি কত? হ্যাঁ বন্ধুগণ, পরবর্তী সংখ্যাটি হচ্ছে এখানে 25, পার্থক্য এখানে 3, তারপর হচ্ছে এখানে 5, তারপর হচ্ছে এখানে 7, তারপর 9, এভাবে যেতে থাকবে। তাই যোগ করলে হবে সংখ্যা 9 আর 16 25। 87 নম্বর, নিচের প্যাটার্নটির ম্যাজিক সংখ্যা কত? আমরা যদি 9 2 যোগ করি 11 4 15, উপর নিচ 8 3 4 15, কোনাকুনি 8 5 13 2 15। হ্যাঁ বন্ধুগণ, 87-এর গতে রয়েছে 15, এই অপশনটি সঠিক। 88 নম্বর, 4 ক্রমের ম্যাজিক বর্গ সংখ্যার কলাম বরাবর সংখ্যাগুলোর সমষ্টি কত হবে? অবশ্যই 34 হবে। 89, 1 3 5 7 ডট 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 এর সাধারণ রাশি কোনটি? হ্যাঁ বন্ধুগণ, এখানে পার্থক্য দেখা যাচ্ছে যে 2, তারপর 2, তারপর 2, তারপর 2, এভাবে বাড়বে। তাহলে এখানে সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে এখানে বন্ধুগণ বলুন কোনটি এখানে হবে? 2 ক মাইনাস 1। কেন? এখানে যদি 1 বসাই, 2 দুগুণে 4, 1 বিয়োগ করলে হচ্ছে 2 দুগুণে 4, 1 বিয়োগ করলে হচ্ছে 3, এটা হচ্ছে 2 নম্বরে। এখন যদি 1 বসাই, 2 একে 2, 1 বিয়োগ করলে 1। এখন 3 নম্বরে 5 কিভাবে বের করতে হবে? 3 বসাই, 3 দুগুণে 6, 1 বিয়োগ করলে 5। এখানে যদি 4 বসাই, 4 দুগুণে 8, 1 বিয়োগ করলে 7। হ্যাঁ বন্ধুগণ, আশা করি বুঝতে পেরেছেন, 2 ক মাইনাস 1 এই অপশনটি সঠিক।
এরপর 90 নাম্বার, 5 ক প্লাস 2 প্যাটার্নে পঞ্চম পদ কত হবে? যদি 5 বসাই তাহলে কত হচ্ছে? 5 5 25 আর 2 যোগ করলে কত হচ্ছে? 27। 90 গ। 2 5 10 17 প্যাটার্নটির সাধারণ পদ কোনটি? 91 নম্বরের প্রশ্ন। ক স্কয়ার প্লাস 1 এই অপশনটি সঠিক। আমরা যদি এখানে 1 বসাই তাহলে হচ্ছে 2, 2 বসাইলে 5 হচ্ছে, 3 বসাইলে এখানে 10 হচ্ছে, 3 3 9 1 10, 4 বসাইলে 4 4 16 1 17 হচ্ছে। সুতরাং 91 খ হচ্ছে সঠিক উত্তর। এরপর 92 নম্বর, ইরাটোস্থেনিস ছাঁকনির সাহায্যে কোন সংখ্যা সহজে নির্ণয় করা যায়? 92-এর কোনটি হবে? হ্যাঁ বন্ধুগণ, আশা করি বুঝতে পেরেছেন, মৌলিক সংখ্যা ক নাম্বার। 93 নাম্বার, সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কোনটি? এর আগে ভিডিওতে আমি বলেছি কোনটি বন্ধুগণ? 93-এর খ 2। 94, 1 2 3 4 5 6 7 এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? 4টি। 95 নাম্বার, 30 থেকে 50 এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? 5টি। মৌলিক সংখ্যা এর আগে আমি বলেছি আগের ভিডিওতে, 1 ও ওই সংখ্যা ছাড়া যদি অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ না যায়, 1 ও ওই সংখ্যা ছাড়া যদি অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ না যায়, সে সংখ্যাটি হলো মৌলিক সংখ্যা। এখানে 95-এর গ হচ্ছে সঠিক উত্তর। 96 নাম্বার, 1 যোগ 2 যোগ 3 যোগ 4 যোগ ডট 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 যোগ 60 আমাদের সমষ্টি বের করতে হবে বন্ধুগণ। প্রথম পদ যোগ শেষ পদ, তারপর হচ্ছে পদ সংখ্যা ডিভাইড 2। এখানে তাহলে 96 নাম্বারের সঠিক উত্তর হচ্ছে 1830 বের হবে। 97 নাম্বার, 1 1 2 3 5 8 13, এখানে 1 1 যোগ করলে 2, 2 1 যোগ করলে 3, এটা হচ্ছে ফিবোনাকি। পরপর আগের দুইটি সংখ্যার যোগফল যদি পরবর্তী সংখ্যার সমান হয় সেটা হচ্ছে ফিবোনাকি সংখ্যা। 98 নাম্বার, প্রথম 5টি বেজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল কোনটি? 5টি বেজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল হচ্ছে এখানে 5 স্কোয়ার। প্রথম 5টি বেজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল হচ্ছে 25, মানে 5 স্কোয়ার হচ্ছে 25। 99 নম্বর, 2 7 12 17 22 ডট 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 তালিকার পরবর্তী সংখ্যা কত? হ্যাঁ বন্ধুগণ, এখানে পার্থক্য হচ্ছে 5, এখানে হচ্ছে 5, এখানে 5 5, তার মানে 27 হবে, সব 5 5 করে পার্থক্য। 99-এর খ হচ্ছে সঠিক উত্তর। 100 নম্বর, 61 সংখ্যাটি কোন দুইটি সংখ্যার বর্গের যোগফল? হ্যাঁ বন্ধুগণ, 6 আর 5, 6 6 36, 5 5 25। 101 নম্বর, এখানে কোন সংখ্যাটি হবে? হ্যাঁ বন্ধুগণ, এখানে 11 হবে। কেন? 4 9 8 যোগ করলে কত হচ্ছে এখানে? 9 4 যোগ করলে 13, 13 8 যোগ করলে 21, তাহলে এখানে 7 3 10 আর 11 যোগ করলে 21 হবে। সুতরাং 101-এ খ নাম্বার সঠিক উত্তর। 102 নাম্বার, এখানে একটা গড়, এখানে দুইটা, এখানে তিনটা, তো পরবর্তী কয়টা হবে? 102 নম্বরের হ্যাঁ 4টা। 102 এর গ নাম্বার সঠিক উত্তর। 103 নাম্বার, ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল কত? ক স্কয়ার। সূত্রটি আমি প্রথম ভিডিওতে বলেছিলাম, বিজোড় সংখ্যার যোগফল হচ্ছে ক স্কয়ার। 104, স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল নির্ণয়ের সূত্র কোনটি? হ্যাঁ অবশ্যই ক নাম্বার, প্রথম পদ যোগ শেষ পদ গুণন পদ সংখ্যা ডিভাইড 2। এরপর 105 নম্বর প্রশ্নটি উপরে রয়েছে। হ্যাঁ বন্ধুগণ, 105 নম্বর প্রশ্নে বলা আছে দুই অঙ্ক বিশিষ্ট যে কোনো সংখ্যার অঙ্কদের স্থান বিনিময় করলে, দুই অঙ্ক বিশিষ্ট দড়ি এখানে 12, স্থান বিনিময় করলে হচ্ছে 21। এখন যদি যোগ করি 12 আর 21 কত হচ্ছে? 20, 30, 32, 33। আচ্ছা, তাহলে সেই সংখ্যার সাথে পূর্ব সংখ্যা যোগ করার পর কত দ্বারা ভাগ করলে সর্বদাই নিঃশেষে বিভাজ্য হবে? অবশ্যই যদি এখানে 33 হচ্ছে 3 11 33, 11 দিয়ে ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হবে। 105-এর গ 11 রয়েছে, এই অপশনটি সঠিক। এরপর 106 নম্বর, নিচের কোন সংখ্যাটিকে একাধিক উপায়ে দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করা যায়? হ্যাঁ বন্ধুগণ, এখানে হচ্ছে 65, 8 স্কোয়ার 1 স্কোয়ার, আবার 7 স্কোয়ার 4 স্কোয়ার, দুইভাবেই করা যায়। 107 নম্বর, 1 7 13 19 ডট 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 তালিকার পরবর্তী সংখ্যাটি কত হবে? অবশ্যই 25। এখন পার্থক্য 6, তারপর এখন পার্থক্য 6, এভাবে পার্থক্য যেতে থাকবে, যোগ করা হচ্ছে 25। 107-এর গ। 108 নম্বর, 3 3 4 5 7 10 ডট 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 পরবর্তী সংখ্যাটি কত হবে? অবশ্যই 15। এখানে 3, এখানে 3 3 পার্থক্য 0, তারপর এখানে পার্থক্য 1, তারপর এখানে পার্থক্য রয়েছে 1, এখানে 2, তারপর এখানে হচ্ছে 3, তার মানে এখানে ফিবোনাকি সংখ্যার মতোই এগিয়ে যাচ্ছে। তারপরটা হবে 5, এভাবে যেতে থাকবে। সুতরাং 108-এর এখানে কত রয়েছে 15, এই অপশনটি সঠিক। 109 নম্বর, নিচের কোন সংখ্যাগুলোকে দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করা যায়? 2 আর 50, দুটি বর্গের সমষ্টিরূপে, 1 স্কোয়ার 1 স্কোয়ার, তারপর 5 স্কোয়ার 5 স্কোয়ার। 110 নম্বর, কোন প্যাটার্নের বীজগণিতিক রাশি 3 ক প্লাস 2 হলে দ্বিতীয় পদ কত?
এখানে খ হচ্ছে 8। এখানে যদি আমরা 8 বসাই, কোনো প্যাটার্নের বীজগণিত রাশি 3 ক প্লাস 2 হলে দ্বিতীয় পদ কত? এখানে যদি দ্বিতীয় পদ মানে 3 দুগুণে 6 যোগ 8, 8 হচ্ছে, দ্বিতীয় পদ কথা বলছে, তাহলে 8 হবে। 3 দুগুণে 6 যোগ হচ্ছে 8। 110-এর খ হচ্ছে সঠিক উত্তর। 111 নম্বর, 3 10 17 ডট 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 45-এর সাধারণ রাশি কোনটি? 7 ক মাইনাস 4। এখন 1 বসাই, 7 থেকে 4 বিয়োগ করলে 3, 2 বসাইলে 14, 4 বিয়োগ করলে 10, 3 বসাইলে 21, 4 বিয়োগ করলে 17। তার মানে 111-এর ক হচ্ছে সঠিক উত্তর। এরপর 112 নম্বর, বহুপদী সমাপ্তিসূচক প্রশ্ন উত্তর। ক স্কোয়ার মাইনাস 1 বীজগণিতিক রাশি নিচের 1 2 1 3 না 2 3 না 1 2 3, কোনটি সঠিক? হ্যাঁ বন্ধুগণ, 1 2 এই অপশনটি সঠিক। প্রথম পদ 0 হবে, যদি 1 বসায় 0, প্রথম চারটি পদের সমষ্টি হবে 26, 1 2 3 4 বসালে দেখা যাবে যে সমষ্টি যোগ করলে যোগফল 26 হবে। তারপর 113 নম্বর, স্বাভাবিক সংখ্যার ক্ষেত্রে কোনটি সঠিক? অবশ্যই এখানে ক 1 2। কেন? হ্যাঁ বন্ধুগণ, 5 ক যোগ 2 রাশিটির সপ্তম পদ হচ্ছে 37। এখন দেখা যাচ্ছে যে বন্ধুগণ একটু লক্ষ্য করুন, 5 ক প্লাস 2 যে রয়েছে, হ্যাঁ বন্ধুগণ, এখানে 5 ক প্লাস 2 রাশিটির সপ্তম পদ 37, যদি 7 বসাই 5 7 35 যোগ 2 করলে 37, 8 13 18 এর পঞ্চম পদ হচ্ছে 28। পার্থক্য হচ্ছে এখানে কত করে বাড়তেছে? 5 করে, এখানেও 5 করে, তাই পরবর্তীতে এভাবে 5 করে বাড়তে থাকবে এবং পঞ্চম পদ হবে 28। 113-র ক 1 2 হচ্ছে সঠিক উত্তর। এরপর 114 নাম্বার, 2 3 5 7 11 এর প্যাটার্ন নিচে কোনটি? প্যাটার্ন হলো কি, কি ধরনের প্যাটার্ন এটা? এখানে অপশন রয়েছে তিনটি, সঠিক অপশন হচ্ছে এখানে 3 নাম্বার মৌলিক সংখ্যার প্যাটার্ন। কিন্তু বন্ধুগণ এখানে উত্তর 3 নাম্বারটা নেই, শুধু এখানে 1 2 2 3 1 3 1 2 3 রয়েছে, কিন্তু সঠিক উত্তর হচ্ছে এটা হচ্ছে মৌলিক সংখ্যার প্যাটার্ন 2 3 5 7 11। 115 নাম্বার, 0 1 1 2 3 5 0 1 1 2 3 5 ডট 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 এটি কি? এখানে এটা ফিবোনাকির সংখ্যা, সপ্তম পদ হচ্ছে 8 এবং প্রথম 8টি পদ সমষ্টি 33। হ্যাঁ বন্ধুগণ, সঠিক উত্তর হচ্ছে 1 2 3। 116 নাম্বার, স্বাভাবিক সংখ্যার ক্ষেত্রে কোনটি সঠিক? ক নাম্বার 1 2 3 ক প্লাস 1 রাশিটি 10তম পদ হচ্ছে 31, 10 বসালে 3 10 30 যোগ 1 31। তারপর 3 ক্রমে ম্যাজিক বলের সংখ্যা হবে 15। হ্যাঁ বন্ধুগণ, তার সঠিক উত্তর হচ্ছে 116-র 1 2। আশা করি বন্ধুগণ আপনারা বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিওতে পরবর্তী এমসিকিউগুলো এভাবে ভেঙে ভেঙে আলোচনা করবেন ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া শুভকামনা রইল। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।